বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক সম্প্রতি নতুন মাত্রায় এসেছে। একদিকে ৪ দশক পর দুই দেশের মধ্যে প্রথম সামুদ্রিক যোগাযোগ স্থাপিত হয়েছে, অন্যদিকে পাকিস্তান বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ দিতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ও পাকিস্তানের সঙ্গে তার আগের সম্পর্ক পুনঃস্থাপন করেছে। এসব উদ্যোগকে দুটি দেশের মধ্যে শিক্ষাগত, সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। ১৪ নভেম্বর পাকিস্তান থেকে একটি কার্গো জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এটি ছিল বিগত ৪০ বছরে দুই দেশের মধ্যে প্রথম সামুদ্রিক যোগাযোগ। এদিকে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের অনুমোদন দিয়েছে পাকিস্তান সরকার। এরই মধ্যে স্কলারশিপে ১০০ বাংলাদেশিকে পাকিস্তানে পড়ার সুযোগ দেওয়ার অনুমোদন দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ২০ নভেম্বর সংবাদ মাধ্যম সামা টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি শিক্ষার্থীদের পড়ার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর সৌহার্দ্যের অংশ হিসেবে ১০০ বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। এতে করে বাংলাদেশিদের পাকিস্তানে উচ্চশিক্ষা নেয়ার পথ সুগম হলো। এতে আরও বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক বাড়ছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার এ বিষয়ে সবচেয়ে বেশি কাজ করছেন। স্কলারশিপ দেওয়ার জন্য পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি বিশ্ববিদ্যালয়গুলোকে নিজস্ব পোর্টালে যুক্ত করবে। ২০১৫ সালের ১৪ ডিসেম্বর অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভা ডেকে পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য আসম আরেফিন সিদ্দিক প্রশাসন। তখন সিদ্ধান্ত হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পাকিস্তানের কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের একাডেমিক এক্সচেঞ্জ বা সমঝোতা স্মারক নতুন করে সই হবে না, বরং যেগুলো আছে সেগুলোও স্থগিত থাকবে। পাশাপাশি ১৯৫ পাকিস্তানির বিচার করার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানানো ও পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে সিন্ডিকেট সভা থেকে বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানানো হয়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে মন্তব্য করা এবং যুদ্ধাপরাধী রাষ্ট্র হিসেবে পাকিস্তানের সদস্যপদ বাতিল করতে তৎকালীন বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সার্ক ও জাতিসংঘের প্রতিও অনুরোধ করেছিল।
গত ১৩ নভেম্বর উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে ২০১৫ সালের সেই সিদ্ধান্ত বাতিল করা হয় এবং সম্পর্ক পুনরায় স্বাভাবিক করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে পাকিস্তানের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবেন, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাকিস্তানে উচ্চশিক্ষা গ্রহণে যেতে পারবেন। পাকিস্তানের সঙ্গে শিক্ষা ও সংস্কৃতি সহ নানা বিষয়ে মতবিনিময় করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ২০১৫ সালের আগের সেই স্বাভাবিক সম্পর্কে ফিরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও পাকিস্তান। আবার সম্প্রতি পাকিস্তান থেকে সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে বাংলাদেশ অনুরোধ পেয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। বিষয়টি প্রক্রিয়াধীন। ২১ নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি ব্রিফিংয়ে কথা জানান তিনি।